ভোট লুট ঠেকাতে হাতা খুন্তি বালতি বটি নিয়ে রুখে দাঁড়ানোর নিদান বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের। লকেট চট্টোপাধ্যায় এদিন বলেন, অনেক অত্যাচার সহ্য করেছেন, আর না, বুথে কেন্দ্রীয় বাহিনী থাকলেও আপনারা সকলে একজোট হয়ে নামুন। বুধবার বিকেলে কাটোয়া দুই নম্বর ব্লকের পলসোনা গ্রামের বিজেপির পরিবর্তন সভায় এসে লকেট প্রকাশ্য সভায় এইভাবে মহিলাদের একজোট হওয়ার ডাক দেন। এছাড়াও লকেট বলেন, দু হাজার ছাব্বিশ হলো আমাদের পরীক্ষা, রাজ্যটাকে বাংলাদেশ হতে দিলে হবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী যতই জগন্নাথ মন্দির দুর্গা মন্দির করুন, উনি আমাদের দেখবে না, ওনার চাই টাকা। পরিবর্তন সভায় উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার রাজ্য সভাপতি রাজীব ভৌমিক, বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি স্মৃতিকণা বসু সহ অন্যান্য নেতৃত্ব। কাটোয়া জেলা বিজেপি সাংগঠনিক কমিটির উদ্যোগে আয়োজিত এই সভায় শুধু লকেটের বক্তব্যই নয়, নজর কেড়েছে বড়সড় দলবদলও। বিজেপির দাবি অনুযায়ী এদিনের সভায় পলসোনা গ্রামের প্রায় ছাব্বিশটি পরিবারের প্রায় একশো বারো জন তৃণমূল ছেড়ে পদ্ম শিবিরে যোগদান করে। লকেট চট্টোপাধ্যায় নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের report, crime press Bengal news.
এত বছর ধরে আমাদের কর্মীরা সবাই লড়াই করে চলেছে, দিন রাত সারাক্ষণ এক করে আজকে লড়াই করে চলেছে, বুথে বুথে মার খাচ্ছে, রক্ত ঝরছে, বোমাবাজি হচ্ছে, গুলি বন্দুক চলছে, তার মধ্যেও চোখে চোখ রেখে আমাদের মা বোনেরা লড়াই করছেন, আমাদের বুথ কর্মীরা লড়াই করছেন, আমাদের কার্যকর্তারা লড়াই করছেন। আমরা চাই এই দু হাজার ছাব্বিশ তৃণমূলের বিসর্জন হোক এবং ভারতীয় জনতা পার্টির সরকার আসুক, তাই তো? দু হাজার একুশে আমরা তিন থেকে সাতাত্তর হয়েছি, এটা আমাদের অগ্নি পরীক্ষা। একটাবার আমাদের সুযোগ দিন, একটাবার আপনারা এই বাংলার পরিবর্তন করুন, দেখুন ডবল ইঞ্জিনের সরকার হবে। দেখুন এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কেউ ভোটের বৈতরণী পার হতে পারে না। অনেকবার দেখেছেন, তৃতীয়বারের জন্য সরকার এসছে মিথ্যে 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 প্রতিশ্রুতি দিয়ে এই দেবো সেই দেবো করে, কিন্তু কিচ্ছু করেনি। সেই জন্য আমরা চাই যে এইবারে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হোক। আপনারা জানেন সকলে এসআইআর এসআইআর চারিদিকে একটা এসআইআর এর আতঙ্ক এই তৃণমূল তৃণমূলের যারা রয়েছে তারা ছড়িয়ে যাচ্ছেন। ওরে বাবা, এসআইআর এসআইআর করলে জেলে ঢুকিয়ে দেবে, এসআইআর হলে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, এসআইআর হলে বাংলাদেশ পাঠিয়ে দেবে। কি কিসের? কাউকে কোথাও যেতে হবে না। বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, অন্য রাজ্য কেউ কোনো কথা বলছে না। পশ্চিম বাংলায় দেখবেন চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে ফ্রিতে হাজার টাকা দিয়ে ভোট কিনে নিয়ে যাবে মায়েদের বোনদেরকে, এটা হতে পারে না, এটা হয় না। আপনাদের সকলকে বলছি, মা বোনদেরকে বলছি, জানি আপনাদের ঠান্ডায় কষ্ট হচ্ছে, যাওয়ার আগে আপনাদেরকে বলছি সবাই একসাথে হয়ে আগামী দিনে সবাইকে ভোট ভালো করে করাতে হবে, ভোটটা ভালো করে করতে হবে। প্রত্যেকটা বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে। যদি বুথের মধ্যে কোনো রিগিং হয়, বুথের বুথের মধ্যে কিছু হয়, আমাদের মা বোনদের বলবো সকলকে বলবো রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে।
হাতা, বালতি, খুন্তি, বটি যা থাকবে নিয়ে লুকে দাঁড়াবেন। অনেক দেখেছেন, দেখে নিয়েছেন তারা কি করতে পারে, আর কি করতে পারবে। নিজেদের ভবিষ্যৎকে বাঁচাতে গেলে মায়েদেরকে হাতে তুলে নিতে হবে অস্ত্র, কারণ নিজের সন্তানকে তো বাঁচাতে হবে, নাহলে এই বাংলা আজকে বাংলাদেশে পরিণত হবে। সেই জন্য সকলকে বলবো, দু হাজার ছাব্বিশ আমাদের কাছে অগ্নি পরীক্ষা, আমরা পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না। যে বাংলাদেশ আজ থেকে যে সকল হিন্দুরা একটা করে এখানে বাড়িতে এখানে চলে এসেছেন, আমরা চাই একটা হিন্দুর নাম যেন বাদ না যায়। যেগুলো বাদ গেছে সিএ এর মাধ্যমে, ক্যাম্পের মাধ্যমে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। একজনকেও বাইরে যেতে হবে না, একজনকেও ফিরে যেতে হবে না। বাংলাদেশে আজকে দীপু দাস যেভাবে একবার যেভাবে তাকে মানে খুন করা হলো, হত্যা করা হলো, নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হলো, এরকম একটা গাছের মধ্যে ঝুলিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো আবার মোবাইল ক্যামেরাতে সবাই দিচ্ছে। মুর্শিদাবাদের মতো জায়গায় হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হলো। আজকে মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে দেখেছেন? দীপু দাসকে নিয়ে একটা কথা বলতে দেখেছেন? আজকে এই রাজ্যে বেশিরভাগ হিন্দু রয়েছে, সত্তর পার্সেন্ট হিন্দু রয়েছে। লোক দেখানো দুর্গাঙ্গন, লোক দেখানো জগন্নাথ ধাম, আরে বাড়ির দুর্গাকেই যদি অত্যাচার করে তাকে মেরে ফেলা হচ্ছে, তাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে দুর্গাঙ্গন করে কি লাভ? লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা দিয়ে মুখে সেলোটেপ দিয়ে দিচ্ছে। জানাতে চাই, লক্ষ্মীর ভান্ডার দেখে আর ভোট দেবেন না। লক্ষ্মীর ভান্ডার বিজেপি যখন ক্ষমতায় আসবে আপনারা আরো বেশি টাকা পাবেন। অন্যান্য জায়গায় চার হাজার সাড়ে চার হাজার টাকা করে দেওয়া হয়, কিন্তু লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা দিচ্ছে বলে আর ওরে বাবারে আমাদেরকে হাজার টাকা হাত খরচা পাচ্ছে, আমাদের আর কেউ দেবে না, এরকম নেই। এই সবাইকে বলবো, আগামী দিনে সবাই একজোট হন, প্রত্যেকটা বুথে বুথে রুখে দাঁড়াতে হবে, ভোটটা ভালো করে করতে হবে। কথা দিচ্ছি আপনাদেরকে, আমাদেরকে একবার সুযোগ দিন, ভারতীয় জনতা পার্টির সরকার আমরা নিয়ে আসবোই আসবো এবং আগামী দিনে আমরা এই বিধানসভায় এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে আমরা পদ্মফুল ফুটিয়ে ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে নিয়ে যাব এবং সবাই একসাথে নিয়ে যাব। এবং আমরা শপথ নিয়েছি, আমরা এই বাংলাকে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, সেই সোনার বাংলা, সেই জীবনানন্দের বাংলা, এই বাংলাকে আমরা তৈরি করব।
কেন নিয়ে আসছে তাদেরকে? তাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে, ইচ্ছে করে মিডিয়াতে দেখানোর জন্য, মানুষের সিম্প্যাথি নেওয়ার জন্য, যে দেখুন বিজেপি কত কষ্ট দিচ্ছে, নির্বাচন কমিশন কত কষ্ট দিচ্ছে, এইসবের জন্য নিয়ে আসা হচ্ছে। কেউ মানুষ মারা গেলে বলা হচ্ছে এসআইআরে মারা গেছে, কেউ একজন রুগী আছে তাকে একজন আশি বছরের বৃদ্ধ, তিরানব্বই বছরের বৃদ্ধকে নিয়ে আসা হচ্ছে, তাদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে। তাদেরকে কেন নিয়ে আসছে? এসব সিম্প্যাথি পাওয়ার জন্য নিয়ে আসছে। মানুষও বুঝতে পারছে না, মানুষকে বোঝানোর দরকার আছে।
শান্তনু ঠাকুর আজকে মতুয়া ইস্যু নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, মতুয়ারা কার পক্ষ নেবে?
দেখুন, মতুয়ারা নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ করেছেন, আজও করবেন, আগামী দিনেও করবেন। কারণ একমাত্র ভারতীয় জনতা পার্টি, সত্তর বছরে কংগ্রেস কিছু করতে পারেনি। আঞ্চলিক পার্টির দলের কথা, তৃণমূলের কথা তো ছেড়েই দিন, তাদের কথা ছেড়েই দিন, তারা কোনো ধর্তব্যের মধ্যে রাখে না তাদেরকে।
এবং আজকে মতুয়াদের জন্য তাদের নাগরিকত্ব দেওয়া থেকে শুরু করে তাদের জন্য যে এক্সট্রা যেভাবে তাদেরকে স্পেশাল সুবিধা দেওয়া একমাত্র নরেন্দ্র মোদীজির সরকার করেছে। তো মধুয়ারা মতুয়ারা আগামী দিনে আজকে নরেন্দ্র মোদীজির সাথেই আছে।
বলছি যে এসআইআর করে বিহারের কথা মঞ্চ থেকে সকল শ্রোতাদের বললেন, তা পশ্চিমবঙ্গে এসআইআর পর কি বিজেপি কোনো সুবিধা পাবে?
সেটা তো বিজেপির কথা না, মানুষ যাতে সুবিধা পায়। বিজেপি এই এসআইআর নিয়ে কোনো রাজনীতি করেনি। বিজেপি চায় মানুষের আগে সুরক্ষা, তারপরে ভোট। সুতরাং এসআইআর করলে বিজেপি পাবে কি পাবে না সেটা আগামী দিন বোঝা যাবে, কিন্তু মানুষের সুরক্ষার জন্য এইসব অনুপ্রবেশকারী রোহিঙ্গারা আজকে মানুষের স্বার্থের জন্য আজকে পুরো দেশ থেকে তাদেরকে বার করা, এটা একজন প্রধানমন্ত্রী হিসাবে তার কর্তব্যের মধ্যে পড়ে, হোম মিনিস্টার হিসাবে তার কর্তব্যের মধ্যে পড়ে তারা, এবং নির্বাচন কমিশনের তার কর্তব্যের মধ্যে মধ্যে পড়ে, তারা এই কাজটা একদম সুন্দরভাবে করছে। তার সঙ্গে ইলেকশনে জেতা হারার কোনো সম্পর্ক নেই।
গ্রামের মহিলাদের বললেন যে রুখে দাঁড়াতে, বুথ দখল করতে, দরকার হলে হাতে ওই খুন্তি হাতা তুলে নিতে। এইরকম কি পরিস্থিতি আগে দেখেছে?
আগে দেখেছি, সেই জন্য আগে থেকেই তাদেরকে বলে রাখছি, তারা যে কী লড়াই করতে পারে, তারা যে কী করতে পারে, কী সন্ত্রাস করতে পারে সকলে জানে, সবাই মুখস্থ, কীভাবে রিগিং করবে, কীভাবে ছাপ্পা করবে, কীভাবে কী ধমকি ধমকি দেবে। সেই জন্য মহিলাদেরকে বলেছি এ রাজ্যের মহিলারাই পারবে একমাত্র সামনে এসে রুখে দাঁড়াতে।
সামরিক বাহিনী থাকা সত্ত্বেও কেন এটা হয়?
এটা তো আগেও হয়েছে, আগেও হয়েছে, তারা কিচ্ছু মানে না। অন্যান্য জায়গাতেও কেন্দ্রীয় বাহিনী থাকে, সেখানে সুষ্ঠুভাবে ভোট হয় ভোট হয় এবং সেটা আমরা জানতেও পারি না, কিন্তু এখানেই এরকমভাবে সন্ত্রাস চলে, অরাজকতা চলে, সেই জন্যই মহিলাদের প্রস্তুত থাকতে হবে।
কতটা আশাবাদী এবছর? দিদি তৃণমূল বলছে যে দিদি তৃণমূল দাবি করছে যে।
টু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আছি আমরা।